দেখো গাইস, পেয়ারা ভাঙতে যাবো আর কি বৃষ্টি পড়ছে দেখো তোমরা। এই সকালবেলা এখন পাঁচটা বাজে, কি হারে বৃষ্টি পড়ছে, এই ভিজে ভিজে যেতে হবে।
মেরেছি।
কি বলবো রে, তাদেরকে প্যারাগুলো খোল।
ও খুলতে হবে না, খুলে নিচ্ছি, এবার ঠান্ডায় হাত দিতে হবে না।
তেতাল্লিশ, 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 চুয়াল্লিশ, চুয়াল্লিশ, দশ, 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 এগারো, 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 বারো, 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 তেরো, তেরো, চোদ্দ, পনেরো।
কি হলো? না। আর এখানে দেখো আমাদের বোঝা সাজানো হয়ে গেছে। আর এই যে কামরাঙা বাজারে চলে যাবে। দেখো এখানে ডাল সেদ্ধ করছি, মাছের মাথা দিয়ে ডাল করব। আর মাছটা এখানে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, ফ্রিজে ছিল বড় বসে গেছিলো। মাছের ঝোল করব, এই ডাঁটাটা দিয়ে মাছের ঝোল করব, কাঁকরোল আলু ভাজা করব, আর মাছের মাথা দিয়ে ডাল করব। আর এইদিকে দেখো এখনো বৃষ্টি হয়েই চলেছে, বন্ধ হওয়ার কোনো নাম নেই। তো আমার এখানে আনাজ কাটা হয়ে গেছে, ফিরে আসছে এবার রান্নার পর। তো দেখো এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে।
আচ্ছা, তুমি কি করো, দাদা ঘরে বলো আমি বাড়িতে ভাত খেয়ে আছি, আমি একটু কাজ করে দেবো।
এখানে এই যে মাছের ঝোল করেছি, আর এই যে কাঁকরোল আলু ভাজা,
তিন নাম্বার করো, দেখছি আমি ফোন করছি।
কাঁকরোল আলু ভাজা, আর এই যে মাছের মাথা দিয়ে ডাল।
ঠিক আছে, আর ইয়ে ওই ওর আছে।